দেবাদিদেব মহাদেব তার পার্বতীকে নিয়ে মহাশূন্যে বিলীন হয়ে গেল, মহাশূন্যে বিলীন হয়ে গেল, অন্তর্ধান হয়ে গেল। আর অন্তর্ধান হয়ে তখনই মনে মনে ভাবছে, পার্বতী, তুমি দেখেছো, তুমি শুনেছো যে আজকে লাখ লাখ লোকের মধ্যে এই একজন লোক, যে পাপী নরাধম, যার বিশ্বাস আছে, যার ভক্তি আছে, যার প্রেম আছে, যার শ্রদ্ধা আছে, গঙ্গাতে ডুব দিয়ে মুক্ত হওয়ার বাসনা রেখেছে, তার কেবলমাত্র গঙ্গা পাপ তার পাপ গ্রহণ করেছে, মুক্ত করে দিয়েছে, তিনি শুদ্ধ হয়ে বেরিয়েছে। তাই নিষ্পাপ হওয়ার জন্য চাই ভক্তি, চাই শ্রদ্ধা, চাই প্রেম। আপনার যদি শ্রদ্ধা না থাকে, ভক্তি না থাকে, তাহলে কখনো এই প্রাণের পাপ কখনো বিমোচন হবে না। তাই চলুন প্রেম সে গঙ্গাকে আহ্বান করি, গঙ্গাকে অভিনন্দন করি। তাই চলুন পরবর্তী অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়, নবম অধ্যায় পাঠ করে আজকের এই পাঠে আমরা আরো অনেক দূরে গিয়ে যাব। চলুন পাঠে অংশগ্রহণ করি। নমামি গীতা মা, নমামি গীতা মা।
নমামি গীতা মা।
নমামি গীতা মা, নমামি গীতা মা।
নমামি গীতা মা, নমামি গীতা মা।
ইদং তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনসূয়তে, জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ।
নমামি গীতা মা, নমামি গীতা মা।
রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম্।